ইসমাইলের স্বাভাবিক বিষয় না, তার জীবন চলে যাচ্ছে, তারপরে তার কোনো আপত্তি নেই। তিনি বলছেন যে কোরবানি করবেন, করেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এখান থেকে বোঝা যায় যে যারা বলেছেন বা লিখেছেন ইতিহাসে যে ইসমাইলের এতগুলি পট্টি বাধা লেগেছিল, হাত পা বাধা লেগেছিল, এগুলি এমনিতে মিথ্যা প্রমাণ হবে, কারণ ইসমাইল আগে সাক্ষ্য দিয়েছে যে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তার মানে আপনার বয়স যে প্রায় নব্বইয়ের কাছাকাছি, এখন যে আমাকে কোরবানি দিতে যাচ্ছেন, তো আমার সাথে আপনার শক্তিতে কুলাবে না। আমি যদি ধৈর্যশীল না হই তাহলে আপনি আমাকে গলায় ছুরি দিতে পারবেন না, কারণ আপনি বৃদ্ধ বাবা আর আমি এখন যুবক, তেরো বছরের যুবক। তাহলে পটি বাঁধার প্রয়োজন নাই, ইসমাইলের হাত বাঁধার প্রয়োজন নাই, পা বাঁধার প্রয়োজন নাই। কেন নাই? তার একটাই কারণ যে ইসমাইল নিজে জবা হতে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। সম্মানিত উপস্থিতি, তাই আল্লাহ রাব্বুল আলামিন পরে বলছেন যে যখন তারা আত্মসমর্পণ করলো, ওয়াতাল্লাহু লিল জাবিন, উপর করে যখন শুয়ে দিল, তখন ইব্রাহিমকে পিছন থেকে ডাক দেওয়া হলো, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। ইব্রাহিম পিছনে ফিরে দেখছেন যে একটা সুন্দর দুম্বা সেখানে দাঁড়িয়ে আছে, সেটাকে জবা করা হলো, ইসমাইল বেঁচে গেল। এখান থেকে আপনাকে বোঝাতে চাচ্ছি যে বাপ বেটা কেমন, ছেলে কেমন, ছেলের কোনোই আপত্তি নাই, অথচ তার জীবন চলে যাচ্ছে। আমাদেরও ছেলে মেয়েদের এর এরূপ হওয়া উচিত, যদি পিতা কোনো আদেশ করে আর সেটা যদি আল্লাহর নাফরমানিমূলক না হয়, তাহলে সেটা মেনে নেওয়া, যেটা শিক্ষা দিয়েছেন আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বে নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ যেন আমাদেরকে মানার তৌফিক দান করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।